সকলকে EcoFish বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো যে পুকুরে জীবাণুনাশক কীভাবে প্রয়োগ করা হয়। শুধু জীবাণুনাশক না, সাথে লবণটাও আমরা কীভাবে ইউজ করতে পারি। শুধু লবণ ইউজ করলে যতটুকু উপকারিতা, তার চেয়ে বেশি উপকারিতা হয় জীবাণুনাশকের সাথে লবণটা ইউজ করলে। আমার একশো ত্রিশ শতাংশ জলকর, একশো ত্রিশ শতাংশ জলকরে আমি আপনাদের কতটুকু জীবাণুনাশক লাগে, কতটুকু লবণ লাগে সেটা একটা ধারণা দেব। সো দেখেন, এটা ফিস্টেক কোম্পানির পন্ডসেপ, ফিস্টেক কোম্পানির পন্ডসেপ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ফিস্টেক কোম্পানির পন্ডসেপ আমি ইউজ করি। অন্য অন্যগুলো আছে, স্কোয়ার আছে, এর পরবর্তীতে এসকেএফ আছে। পন্ডসেপটা আমি ইউজ করি শুধুমাত্র জীবাণুনাশক ফিস্টেকের। সো একশো তিরিশ শতাংশ জল করে প্রতি ছয় ফিট পানির জন্য, মানে প্রত্যেকটা ফিটের জন্য যত ফিট পানি থাকবে ঠিক তত এম এল দিতে হবে। যদি আপনি ছয় ফিট পানি থাকে তাহলে আপনাকে ছয় এম এল দিতে হবে প্রত্যেক শতাংশে। আর যদি পাঁচ ফিট পানি থাকে পাঁচ এম এল, আট ফিট পানি থাকলে আট এম এল, এরকমভাবে আপনাকে দিতে হবে। সো আমার একশো তিরিশ শতাংশ জলকর, আমার ছয় ফিট পানি আছে। সো আমি এখানে সর্বমোট মিলিয়ে দেখা যাচ্ছে যে আমার সাতশো থেকে আটশো গ্রাম হয়। কিন্তু যেহেতু শীতকাল, এখন একটু বেশি পরিমাণে জীবাণুর আক্রমণটা হতে পারে, যেহেতু আমার এখানে ট্যাংরা আছে, দেশি ট্যাংরা, সাদা মাছ আছে সাথে। সো দেখা যায় যে এখানে যদি একশো এম এল বাড়িয়ে দেওয়া হয় তাহলে কার্যকারিতা এটা অনেকটা ভালো হবে। সো সাথে থাকবে লবণ। লবণ আমি দুশো গ্রাম করে দিব প্রত্যেক শতাংশে। তাতে প্রায় আমার প্রায় ছাব্বিশ থেকে সাতাশ কেজির মতন আমার লবণ ইউজ হবে। সো আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমি আসলে পুকুরে লবণ এবং জীবাণুনাশকটা ইউজ করি। সো অনেকটা ধারণা পেয়ে যাবেন। পুকুরে আমরা কেন লবণ প্রয়োগ করব? পুকুরে লবণ প্রয়োগ করলে মাছের রোগ প্রতিরোধ হয় এবং ছত্রাক ও পরজীবী ধ্বংস হয়। এটি মাছের স্বাস্থ্য ভালো রাখে এবং সামগ্রিক উৎপাদন বৃদ্ধি করে। বিশেষ করে শীতকালে যখন ছত্রাকের আক্রমণ বেশি হয় তখন এটি খুবই উপকারী। জলের গুণগত মান উন্নত করে। তাছাড়া লবণ দিলে পুকুরের ইকোসিস্টেম ভালো থাকে। এজন্য প্রতি মাসে মাসে পরিমাণ মতো লবণ ইউজ করলে সবচেয়ে বেটার হয়। আপনারা দেখেন যে আসলে কতটুকু দিচ্ছি।
এখন বাকিটা ইউজ করতেছি, পাঁচশো এম এল দেওয়া হয়েছে, এখন আরও পাঁচশো এম এল এখানে দিচ্ছি। এখান থেকে চারশো এম এল পরিমাণ দিব। সো আনুমানিক ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।